আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য বিশাল একটি বড় সুখবর হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন বাস্তব এনজিওতে ৭০০ পদে সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অর্থাৎ এখানে আপনাদেরকে আবেদনপত্র প্রেরণ করতে হবে না, সরাসরি কাগজপত্র নিয়ে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করে নিয়োগপ্রাপ্ত হতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন চট্টগ্রাম শুক্রবার ১৩ ডিসেম্বর অর্থাৎ আজকে চট্টগ্রামের স্থানীয় পত্রিকা দৈনিক পূর্ব কোণ পত্রিকার মাধ্যমে বাস্তব এনজিওর আজকের এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তিটিতে মোট ৭টি ক্যাটাগরিতে সরাসরি জনবল নিয়োগ প্রদান করা হবে। আকর্ষণীয় এই বিজ্ঞপ্তির প্রথম পদের নাম এলাকা ব্যবস্থাপক। এই পদটিতে অসংখ্য জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদে আবেদন করতে আবেদনকারীকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। আবেদনকারী বয়স সর্বোচ্চ ৪৫ বছর থাকতে হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন ৪০,০০০ টাকা, স্থায়ী হলে বেতন বৃদ্ধি করা হবে। মাইক্রো ফাইন্যান্স কার্যক্রমে এলাকা ব্যবস্থাপক হিসেবে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কর্মরতদের অগ্রাধিকার দেওয়া হবে। ২ নম্বর পদের নাম এলাকা হিসাব রক্ষক, শূন্যপদের সংখ্যা অনির্দিষ্ট। সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে হলে আপনাকে বিবিএ বা এমবিএ ডিগ্রিধারী হতে হবে। আপনার বয়স সর্বোচ্চ ৪৫ বছর থাকতে হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন ৪০,০০০ টাকা, স্থায়ী হলে মাসিক বেতন বৃদ্ধি করা হবে। মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে এলাকা হিসাবরক্ষক হিসাবে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বর্তমানে কর্মরত থাকলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। ৩ নম্বর পদের নাম শাখা ব্যবস্থাপক। এই পদে অনির্দিষ্ট সংখ্যক জনবল নিয়োগ প্রদান করা হবে। আবেদনকারীকে অর্থাৎ সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে আপনাকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। আপনার বয়স সর্বোচ্চ ৪০ বছর থাকতে হবে। শিক্ষানবিশকালে আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে ৩০,০০০ টাকা, স্থায়ী হলে মাসিক বেতন বৃদ্ধি করা হবে। মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে শাখা ব্যবস্থাপক হিসেবে ৩ বছর অভিজ্ঞতা থাকতে হবে। আপনি যদি বর্তমানে কর্মরত থাকেন তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। ৪ নম্বর পদের নাম অডিট অফিসার। সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে আপনাকে বিবিএ বা এমবিএ ডিগ্রিধারী হতে হবে। আপনার বয়স সর্বোচ্চ ৪০ বছর থাকতে হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন ২৩,০০০ টাকা, তবে আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হতে পারে। স্থায়ী হলে বেতন বৃদ্ধি করা হবে। মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে অডিট অফিসার হিসেবে ৩ বছর অভিজ্ঞতা সহ বর্তমানে কর্মরত থাকলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। ৫ নম্বর পদের নাম সহকারী শাখা ব্যবস্থাপক কাম হিসাব রক্ষক। আবেদনকারীকে বিবিএ বা এমবিএ ডিগ্রিধারী হতে হবে। আপনার বয়স সর্বোচ্চ ৪০ বছর থাকতে হবে। প্রশিক্ষণকাল ১ মাসে আপনাকে থাকা ও খাওয়া অফিস বহন করবে। এছাড়াও সম্মানী ভাতা ৫,০০০ টাকা প্রদান করা হবে। প্রশিক্ষণকাল সমাপ্তির পরে আপনাকে শিক্ষানবিশভাবে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশকালে আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে ২৩,০০০ টাকা। শিক্ষানবিশকাল শেষে আপনার বেতন বৃদ্ধি করা হবে। এই পদটিতে অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয় প্রার্থীরা সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। বিজ্ঞপ্তি স্পষ্ট উল্লেখ করে বলা আছে।
6 নম্বর পদের নাম সহকারী ক্রেডিট অফিসার গ্রেড 2। এই পদটিতে অসংখ্য জনবল নিয়োগ প্রদান করা হবে শূন্য পদের চাহিদা অনুযায়ী। তো এই পদে আবেদন করতে বা নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে আপনাকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। আপনার বয়স সর্বোচ্চ 30 বছর থাকতে হবে। প্রশিক্ষণকাল 1 মাসে থাকা ও খাওয়া অফিস বহন করবে। এছাড়াও সম্মানী ভাতা ৫,০০০ টাকা প্রদান করা হবে। প্রশিক্ষণকাল সমাপ্তির পরে আপনাকে শিক্ষানবিশভাবে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশকালে ২৩,০০০ টাকা এবং স্থায়ী হলে মাসিক বেতন বৃদ্ধি করা হবে। এই পদটিতেও অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয় প্রার্থীরাই সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। 7 নম্বর পদের নাম সহকারী ক্রেডিট অফিসার গ্রেড 1। এই পদটিতে অসংখ্য জনবল বাস্তব এনজিও শূন্য পদের চাহিদা অনুযায়ী নিয়োগ প্রদান করা হবে। এই পদে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে আপনাকে স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে যে কোনো বিষয় থেকে। আপনার বয়স অনূর্ধ্ব ৩৫ বছর, অর্থাৎ সর্বোচ্চ ৩৫ বছর থাকলে আপনি সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। প্রশিক্ষণকাল 1 মাসে আপনাকে থাকা ও খাওয়ার খরচ অফিস বহন করবে এবং সম্মানী ভাতা ৫,০০০ টাকা প্রদান করা হবে। প্রশিক্ষণকাল সমাপ্তির পরে আপনাকে শিক্ষানবিশভাবে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশকাল অতিক্রান্ত হওয়ার পরে আপনাকে স্থায়ীভাবে নিয়োগ প্রদান করা হবে, সেক্ষেত্রে স্থায়ী বেতন ভাতা প্রদান করা হবে। প্রশিক্ষণকালে আপনাকে ২৪,০০০ টাকা মাসিক বেতন প্রদান করা হবে। এই পদটিতেও আপনারা অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয় প্রার্থীরা সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। আপনাকে গ্রাম অঞ্চলে মোটরসাইকেল চালিয়ে কাজ করতে হবে, তাই আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং মোটরসাইকেল চালানো জানতে হবে। স্থায়ীভাবে নিয়োগপ্রাপ্ত হলে সংস্থার বিধান অনুযায়ী আপনাকে অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। তো আগ্রহী এবং যোগ্য সম্পন্ন প্রার্থীদেরকে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন কর্তৃক প্রত্যয়নপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবিসহ নির্বাহী পরিচালক, Bastob Initiative for People's Self Development, বাড়ি নং ৫৪৯, রোড নং ১০, বাইতুল আমান হাউজিং সোসাইটি, আদাবর, ঢাকা ১২০৭ বরাবর আবেদনপত্র লিখতে হবে। আবেদনপত্র লিখে আপনাকে আগামী ২০শে ডিসেম্বর সরাসরি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে সকাল ১০ ঘটিকায়। ২০শে ডিসেম্বর কিন্তু শুক্রবার, শুক্রবারে আপনাকে সকাল ১০ ঘটিকায় উপস্থিত থাকতে হবে। কক্সবাজার শাখা অফিস, দক্ষিণ টেকপাড়া, পশ্চিম পাহাড়তলি, কালুর দোকান, জমশেদ কমিশনারের গলি, কক্সবাজার, এই ঠিকানায় সরাসরি উপস্থিত হয়ে আপনাকে নিয়োগপ্রাপ্ত হতে হবে। তো আপনারা অনেকেই বোঝে না সরাসরি নিয়োগ পরীক্ষার মানে কি। সরাসরি নিয়োগ পরীক্ষার মানে হলো আপনাকে কিন্তু আবেদনপত্র প্রেরণ করতে হবে না, সরাসরি সকল কাগজপত্র নিয়ে আপনাকে সরাসরি উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে। এছাড়াও আপনাদের যদি কারো এই বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো কিছু জানার বা বোঝা থাকে, সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।